অলৌকিক নাকি বিজ্ঞানের কৃপা? ramnavami-র দিনে একেবারে দুপুরবেলা রামলালার কপাল থেকে ঠিকরে বের হচ্ছে নীল আলো। ramnavami-তে বিরল দৃশ্যের সাক্ষী থাকলো গোটা দেশ। আপনি কি দেখেছেন সেই দৃশ্য? দেখুন, রামচন্দ্রের কপাল ঠিকরে বের হচ্ছে নীল দ্যুতি। ramnavami-র দিনে বিরল দৃশ্যের সাক্ষী থাকলো গোটা দেশ। উদ্বোধনের পরেই প্রথম অযোধ্যার ram rammandir-এ পালিত হলো ramnavami. আর প্রথম ramnavami-কে বিশেষ করে তুলল রামলালার সূর্যাভিষেক। রামলালার কপালে থাকা সূর্য তিলকে আলোকিত হয়ে উঠল গোটা মন্দির। আজ অর্থাৎ বুধবার ঠিক দুপুর 12টা 1 মিনিটে সূর্য কিরণ এসে পড়ল রামলালার কপালে। রামলালার কপালে বসানো সূর্য তিলকের আয়তন 5.8 সেন্টিমিটার। বিজ্ঞানের সাহায্য নিয়ে এমনভাবে এই সূর্য তিলক বসানো হয়েছে রামলালার কপালে এবং লেন্স ও আয়নার সাহায্য নেওয়া হয়েছে, যার ফলে সূর্যের কিরণ সরাসরি তিলকের উপরে পড়ে। প্রায় 3 থেকে 3.5 মিনিটের জন্য ram rammandir অন্ধকার করে দেওয়া হয়। তখনই দেখা যায় সূর্যালোক আছড়ে পড়ে রামলালার কপালে নীল দ্যুতি বের হচ্ছে। এ বিষয়ে আইআইটি রুড়কির বিজ্ঞানী তথা সিবিআরআই এর ডিরেক্টর ডক্টর প্রদীপ কুমার রামচার্লা জানিয়েছেন, এই অপটোমেকানিক্যাল সিস্টেমে 4টি আয়না ও 4টি লেন্স বসানো হয়েছে টিল্ট মেকানিজম ও পাইপিং সিস্টেমের মাধ্যমে। ram rammandir-এর গর্ভগৃহের উপর এমনভাবে আয়না ও লেন্স বসানো হয়েছে যা সরাসরি রামলালার কপালে পড়ে। এছাড়াও জানা গিয়েছে, 4টি লেন্স ও আয়নাকে এমনভাবে বসানো হয়েছে যে সূর্যকিরণ উত্তর দিক থেকে এসে সোজা সূর্য তিলকের উপরে পড়বে। এতেই বছর ramnavami-তে এই বিরল দৃশ্য দেখা যাবে। তাই ramnavami-র এই শুভ দিনে আপনিও বলুন জয় শ্রীরাম।